আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি, কিন্তু মেঘলা মেঘলা আকাশ, তারপরেও খুব দ্রুতই চলে আসছে আজকে নাজিরপুর বাজারে, গুরুদাসপুর নাটোর। আপনারা জানেন যে আজকে 24শে জুলাই রোজ বৃহস্পতিবার। আর আমাদের নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, বৃহস্পতিবার ও সোমবারে। আর আমাদের নাজিরপুর বাজারে যে ধানের ওয়েটটা, সেটা কিন্তু আপনারা জানেন যে 41 কেজি 200 বা 300 গ্রামে কিন্তু ধানের ওজনটা নেওয়া হয় আমাদের এই নাজিরপুর বাজারে। সব ধরনের ধান, বিশেষ করে মিনিকেটটা 29টা ধান অবস্থাটা বেশি এই আমাদের নাজিরপুর বাজারে তুলনামূলক বেশি। যদিও আহামরি ধান অন্যান্য বাজারের তুলনায় একটু কমে ওঠে, তারপরেও কম বাড়া হলেও উঠে, যেটা লক্ষ্য করা যায়। তো চলুন যাওয়া যাক আজকের ধানের কি আপডেটটা দিতে পারি, চলুন ইনশাল্লাহ। বড় কি করলেন? 29 কত?
দাম কম ভাই, আজকে দাম কম, ওই 1410।
কম দাম না? কত? 1410। সত্যি তো দেখ অনেকটাই কম, 1410।
কি ধান একবারে
একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ধান যেটা দেখতে পাচ্ছি। আর একটা রোদ হলে ভালো হতো না?
ইরি ধান থুয়ে দিছি আজকে। ইরি ধান এটা আপনি রোদ কি করবেন?
প্রিয় দর্শক, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, কিন্তু 1410 টাকা বিক্রি হলো মাত্র।
রোদে কেমন জায়গা আছে এটা?
আমরা যেটা চাঁচকৈড় বাজারে দেখেছিল সর্বোচ্চ 14.5 বা 1460-70। তবে কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু এই ধানের বাজারটা, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। শুকনা ধান যদি কোয়ালিটি ভালো হয় তাহলে সেই ধানের দামটা অটোমেটিকলি বেড়ে যায়, এটাই বাস্তবতা। কমন নিয়ে আসছে 2 মণ ধান, খুব ভালো কোয়ালিটি। কিন্তু সময় যত গড়িয়ে যাবে ধানের আমদানিটা ততটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের কি অবস্থা? ধান স্লিপ করছেন ধানের?
করছে দু একটা।
দু একটা। কত কোনটা, 29 না মিনিকেট?
29।
কত?
80 টাকা।
1480, 1380 টাকা, মানে 14.5 নাই, 1420, 1420ও নাই, তারপর সর্বোচ্চ 1410।
1300। না,
ও আচ্ছা আচ্ছা, সই তুলবো কেন তুলবো না? কি অবস্থা
অবস্থা ভালো,
ধানের? কি অবস্থা, বেশি না কম?
ধানের অবস্থা ভালো, একটু কম,
একটু কম। আর ধান পাওয়া যাচ্ছে এখন কম, লসই যাচ্ছে তো মনে হচ্ছে।
ধান পাওয়া যেত কম, লসই যাচ্ছে। হ্যাঁ
তো ধানে কে রে বা দোকান খোলা হয়েছে?
হ্যাঁ বাবা, খুলছি ইনশাল্লাহ।
নামাজ কালাম হয়েছে? যাক আলহামদুলিল্লাহ।
ভাত টাত করে খায়, ওষুধ খায়, এত ওষুধ খায়।
ও খাওয়া দাওয়া হয়ে চলে আইছেন একবার সন্ধ্যা।
হ্যাঁ, আমার চাষি গরম ভাত রাঁধে খাওয়া
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
দিচ্ছে।
এই যে পানের দোকান, এই যে একবারে পিওর পান, এই যে আমাদের ধানাটাই মাশাল্লাহ।
800 টাকা করে, 800 টাকা। হ্যাঁ, পিওর।
বনি হয়েছে কে বেটা?
হ্যাঁ,
তাহলে 5 টাকা না 7 টাকা?
5 টাকা বাবা।
বাহ, তা 2 টাকা কমছে না? বাড়ানো অনেক 5 টাকাই ছিল।
হ্যাঁ
তো আমরা দেখি বাবারে, হ্যাঁ আপনার 8 টাকা করে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা খাটো 10 কিন্তু খুবই কম দেখি, তো আজকে আমরা দেখতে পাচ্ছি খাটো 10। কত বলছো ভাই আজকে?
বাজার খারাপ ভাই, 1400 আপনার সরি 1370 80 90 এরকম বলছে।
1370-80 বলতেছে, যেটা আমরা মোটামুটি 29-এর দামেই দেখতে পাচ্ছি। তো এখানে যে ছোটো ভাইয়া যে ধানটা নিয়ে আসছে একেবারেই কোয়ালিটিপূর্ণ, মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক দিয়ে 100% পজিটিভ এই খাটো 10টি। তো ঠিক দিচ্ছেন তাহলে,
আমি বলছি 1400-র ওপার যাইতে হবে, ওপার যাইতে হবে।
যাই হোক 1400 উপরে যেতে হবে না।
হ্যাঁ জি, যে মাপা নাই, 3 বস্তা নিয়ে আসছি।
কয় মণ নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন? ও, তারপর আমি একটা কথা, পরিমাপ করেই নিয়ে আসা সব থেকে বুদ্ধিমানের কাম হয়। তো দেখ, ভালো আছেন? আমরা দেখতে পাচ্ছি ধান আরও কিছু আসতেছে মার্শাল্লাহ। অন্য দিনের তুলনায় ধানটা মনে একটু বেশি আসতেছে, যেটা লক্ষ্য করতে পারতেছি। তো এখানে এক ভদ্রলোক ধান বিক্রি করছে না, দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই ধানই সেই ধান নাকি?
হ্যাঁ, এই ধান 29।
কি 29, তবে কিছু সাদা সাদা আছে।
সাদা সাদা হচ্ছে এটা ওই সিটে, এটা বিয়ে বিয়ে শুকে নি আওর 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 করা।
ও তাহলে ও একবার জমিতেই শুকানো, আওর করছেন, মানে জমিতে শুকায় ওইভাবে এ করে ওইভাবে নিয়ে আসছেন।
হ্যাঁ, এই দাম বলছে 1390,
কত করে বলছে এই 29টা? 1390। আর এই 10 টাকা আগাচ্ছে না, আর আপনারাও দিচ্ছেন না।
দিচ্ছে না। হ্যাঁ, বলেছি যে সমান দাম।
কি পরিমাণ ফলন হয়েছে আপনার এই জমিতে?
আবার এই ধান মনে করেন যে 25-26 মন করে হয়েছে,
25-26 মণ করে। তো যেই খরচ হয়েছে, যেই খরচ সেই অনুযায়ী যদি 1400 করে বিক্রি করেন, তো লাভের পরিমাণ কি দেখা যাবে না গায়ে গায়ে যাবে?
ওই সমান সমান গারস্থালি করে লাভ আছে। ওই বেল এই একটা 12টা পর্যন্ত কাম করতেছে, 600 টাকা দিন নিচ্ছে পাট কাটা।
বেশিই নিচ্ছে,
আবার ওই ধুতে লিবি হচ্ছে 400 টাকা সব। 100 পাটের দাম এক হাতা পাটে 13-14 টাকা খরচ হবে, তাহলে কৃষক যাবি কোন জায়গায়?
13-14 টাকা খরচ। মানে ধানে তো পাট তো ভালো যাচ্ছে বেটা। এখন আমি সর্বনিম্ন কিন্তু 3300-3400 থেকে শুরু করে 4050 পর্যন্ত পাট যাচ্ছে বর্তমান। পাটের দামটা ভালো যাচ্ছে।
তাও লাভ হবে না, আমার মতো লোকের তাও লাভ হবে না।
আর তো বিলে তো পানি নাই,
না না।
সরাসরি নদী নিয়ে যাওয়া লাগবে। তো প্রিয় দর্শক, আমরা দেখি মিনিকেটের কি অবস্থা এখন আমরা দেখবো ইনশাল্লাহ।
বুঝছিলাম জানি 29 বছর হয়ে গেছে।
কি ধান নিয়েছেন ওটা? হ্যাঁ, বিক্রি করছেন কত?
10 কম দিল 1400।
10 কম, তার মানে 1390। আর 10 টাকা আগাতে পারলেন না, খেরে বা, আর ওই 10 টাকা ওরা দেবে না।
বাবা তো এখন কি করে লাগবে তাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই, মিনিকেটের কি অবস্থা?
1720 30।
17, 20, 30। ইয়ার সিংড়ার কি অবস্থা?
সিঙ্গা
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি সহজ করে যদি বলি, আমাদের নাজিরপুর বাজার আহামরি সকল ধান উঠে না। তো আমাদের মিনিকেট ধান যেটা যাচ্ছে বর্তমানে 1720-30 টাকা যাচ্ছে, এবং রড মিনিকেট যদি ধরি, রড মিনিকেট আপনার 1600, 1650, 1680। তবে বারবারই বলি, একটা ধান একটা পণ্য কোয়ালিটির উপর সম্পূর্ণ নির্ভর করে এবং সেই অনুপাতেই দামটা হয়, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন?
রড মিনিকেট ভাই।
রড মিনিকেট, মাশাআল্লাহ। কত দাম বলছে? 80,
1680।
1680 টাকা। তাই বলার মোটামুটি ঠিকই ছিল আমার। কম দাম বেশি হলো না কম হলো? গত হাটে কত বিক্রি করছিলেন?
1725 টাকা।
1725 টাকা গত হাটে বিক্রি করছিলেন, আর আজকে 1680।
80।
তবে নাই 25 আর এদিকে 20, 45 টাকা মন প্রতি নাই।
45। জি।
প্রিয় দর্শক, এই ভদ্রলোক গত হাটেও আমার এই নাজিরপুর বাজারে রড মিনিকেট বিক্রি করেছিল, আপনারা জানেন, 1725 টাকা। আর সেই রড মিনিকেট ওই একই ধানই নাকি, সেম ধান, আজকে বিক্রি করতেছে 1680 টাকা। মানে প্রতি মনে 45 টাকা করে আমরা দেখতে পাচ্ছি নাই এই রড মিনিকেট ধান বা অন্যান্য ধানও সেটা দেখতে পাচ্ছি। এটা কি ধান?
ওই আন্ধারে দেখতে পাচ্ছে না ধান।
মিনিকেটই। কত নিচে করছেন? 1700-র নিচে। মাইরি ফেলা দেবেন নাকি কৃষকের? প্রিয় দর্শক, এই যে ধানটা দেখতে পাচ্ছেন, তো বরাবরই বলি কোয়ালিটির উপর নির্ভর করে 1680।
সিংড়া সর্বোচ্চ 1680 টাকা সিংড়া।
এইমাত্র তাজা খবর নিলেন,
হ্যাঁ, আর 29-এর দাম যাচ্ছে উপরে 14।
উপরে 14।
কালার খারাপ,
ভুসকা ভুসকা লাগছে তাই না?
কালার খারাপ।
হ্যাঁ অবশ্যই, না যা আছে তো এটাই। কয় মন আসছেন বেটা আজকে?
আর না মান লাগবে না, একটা দেখলে হবে।
13.5 মন আনছে।
13.5 মন আসছেন। প্রিয় দর্শক, তাহলে দাম করছেন না, দাম করছেন না, কত কইছেন ভাই?
দাম চাইছে 1700 নিচে বেচবে না, বলছে না বেচবে না।
ও দর্শক, যে মিনিকেটটা দেখতে পাচ্ছেন উনি বলছে 17 নিচে বিক্রি করবো না, মানে 1700 টাকা মন, তার নিচে বিক্রি করবো না। আমি আবার বলি, আমাদের এখানে 41 কেজি 200 গ্রামে ধানের ওয়েট। তো এই ছিল মোটামুটি 1680 টাকা মতো। আবার বলছে এই ধানটা, ধানের কোয়ালিটি একটু নর্মাল, যার জন্য। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। তো সর্বোপরি যে কথা বারবার বলে থাকি ভাই, আসুন যদি হয় সম্ভব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কারণ যখন আমরা মারা যাব তখন কিন্তু দুনিয়ার কিচ্ছু থাকবে না, সব কিছু রেখে যেতে হবে, এটা মাথায় রাখবেন। আর যদি পারেন সপ্তাহে 2টা দিন কবরস্থানে ঘুরে আসবেন, তাহলেই বাস্তবতা অনেকটাই বুঝতে পারবেন। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আল্লাহর হস্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।